সব জাহাজই নাবিক বা যাত্রীদের জন্য তৈরি, তবে কিছু কিছু জাহাজ তাদের ডেকে হাঁটা যাত্রী এবং নাবিকদের চেয়ে অনেক দিন বেশি টিকে থাকে। আমরা সেগুলোকে ভুতুড়ে জাহাজ বলি। বিশ্বের সবচেয়ে বিখ্যাত ভুতুড়ে জাহাজ ছিল মারি সেলেস্ট, যা আজও একটি বিখ্যাত রহস্য হিসেবে রয়ে গেছে। তবে এটি একমাত্র জাহাজ নয় যা পরিত্যক্ত বা একা ভেসে বেড়াতে ছেড়ে দেওয়া হয়েছিল। তারা সমুদ্রের তলায় হোক, কোনো সৈকতে বিধ্বস্ত হোক বা এখনও সমুদ্রে ভেসে বেড়াক। বিশ্বের বিষয়ের এই ভিডিওটি দুর্দান্ত ভুতুড়ে জাহাজ এবং তাদের অবিশ্বাস্য গল্পে ভরা। আধুনিক যুগের সবচেয়ে বিখ্যাত ভুতুড়ে জাহাজের একটি হল ক্যারল এ ডিয়ারিংয়ের কাহিনী। ৫টি মস্তুল বিশিষ্ট এই বাণিজ্যিক স্কুনারটি অদ্ভুত পরিস্থিতিতে জানুয়ারি ১৯২১ সালে পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়, সমুদ্রে নামানোর মাত্র ২ বছরেরও কম সময়ের মধ্যে। কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদ বিশ্বাস করেন যে এই রহস্যময় ঘটনার পেছনে বারমুডা ট্রায়াঙ্গেলের হাত থাকতে পারে, তবে বিদ্রোহ বা জলদস্যু আক্রমণের তত্ত্ব বাদ দেওয়া যায় না। ক্যারল এ ডিয়ারিংকে শেষবার দেখা যায় উত্তর ক্যারোলিনার কেপ হ্যাটেরাসের ডায়মন্ড শোলে আটকা পড়া অবস্থায়। আবহাওয়া তখন এতটাই খারাপ ছিল যে উদ্ধার অভিযান শুরু করতে ৪ দিন অপেক্ষা করতে হয়। যখন উদ্ধারকারী দল জাহাজে পৌঁছায়, তারা দেখতে পায় জাহাজটি খালি এবং পরিত্যক্ত। লগবই, নেভিগেশন যন্ত্রপাতি এবং ক্রুদের ব্যক্তিগত জিনিসপত্র সবই উধাও। দীর্ঘ অনুসন্ধান এবং মার্কিন সরকারের তদন্ত সত্ত্বেও এই ক্রুদের আর কোনো সন্ধান মেলেনি। ১৯২২ সালে তদন্ত বন্ধ করা হয় কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত ছাড়াই। ক্যারল এ ডিয়ারিং আটকে পড়ায় Danish East Asiatic Company Copenhagen নামের একটি ৫ মাস্তুল বিশিষ্ট বিশাল বার্ক চালু করে, যা তখন বিশ্বের সবচেয়ে বড় পালতোলা জাহাজ ছিল। এটি ডেনিশ নৌবাহিনীর ক্যাডেটদের প্রশিক্ষণ জাহাজ হিসেবে ব্যবহৃত হতো এবং ৭ বছর ধরে কোনো ঝামেলা ছাড়াই তার কাজ চালিয়ে যাচ্ছিল। কিন্তু ১৯২৮ সালের ডিসেম্বরে আর্জেন্টিনা থেকে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে যাত্রার পর আর কোনো খোঁজ মেলেনি। ৪৩০ ফুট লম্বা এবং ২০ তলা উঁচু এত বড় একটি জাহাজ হারিয়ে যাওয়া অস্বাভাবিক ঘটনা ছিল। বাতাসের অভাব হলে চালানোর জন্য এতে ডিজেল ইঞ্জিনও ছিল। ডিসেম্বরের ২২ তারিখে কোপেনহেগেন এবং উইলিয়াম ব্রুমার নামে নরওয়েজিয়ান স্টিমার জাহাজের মধ্যে রেডিও বার্তা বিনিময় হয়, যেখানে জানা যায় কোপেনহেগেন স্টিনার the কুনহার থেকে ৯০০ মাইল দূরে ভালোভাবে চলছিল। কিন্তু সেই রাতেই ব্লুমারের ক্রুরা কোপেনহেগেনের সাথে যোগাযোগ হারিয়ে ফেলে। তারপর আর কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে দক্ষিণ আটলান্টিকে মাঝে মধ্যে ৫ মাস্তুল বিশিষ্ট একটি বড় জাহাজ ভাসতে দেখা গেছে বলে কিছু নাবিক দাবি করলেও কোনো প্রমাণ পাওয়া যায়নি। ১৯২৯ সালের শেষের দিকে জাহাজ এবং এর সমস্ত ক্রুদেরকে সমুদ্রে হারিয়ে গেছে বলে ঘোষণা করা হয়। কখনো কখনো আমরা ভাবতে বাধ্য হই যে যারা জাহাজের নামকরণ করেন তারা কি সমস্যার জন্য আহ্বান করছেন। আমাদের পরবর্তী জাহাজ একটি ব্রাজিলিয়ান ইয়ট মারসেমফিম নামে পরিচিত। ইংরেজিতে অনুবাদ করলে এর অর্থ দাঁড়ায় অর্থহীন সমুদ্র, এবং এটি খুব কাছাকাছি ছিল চিরকালের জন্য জলে কাটানোর। ২০১২ সালে এটি অ্যান্টার্কটিকার আরডলি কোভে ডুবে যায় এবং অ্যান্টার্কটিক পর্যটকদের জন্য একটি ফটো তোলার সুযোগ হয়ে ওঠে, কারণ পানির নিচে জাহাজটির অবয়ব দেখতে পাওয়া যেত।
গরমের সময়ে জাহাজের অংশ কখনো কখনো পানির তলদেশ থেকে আংশিকভাবে উঠে আসত এবং ভুতুড়ে জাহাজের মতো দেখতে হতো। জাহাজে থাকা 4 সদস্যের ক্রু তখন অ্যান্টার্কটিকা নিয়ে একটি প্রামাণ্য চিত্র তৈরি করেছিলেন এবং তারা রেডিওতে সাহায্যের আবেদন জানালে চিলির একটি জাহাজ তাদের নিরাপদে উদ্ধার করে। তবে মার্সেমফিম তখনও আটকে ছিল এবং তাকে আর উদ্ধার করা সম্ভব হয়নি। সবকিছু ঠিকঠাক থাকলে সঙ্গে সঙ্গে উদ্ধার করা যেত, কিন্তু পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। জাহাজের হুলে যে পানি প্রবেশ করেছিল তা জমে বরফ হয়ে জাহাজের তলা ফেটে যায়। এক বছর পর জটিল এক প্রক্রিয়ায় বোয়াস ভাসমান বস্তু ব্যবহার করে জাহাজটিকে আবার পানির ওপরে আনা সম্ভব হয়। তবে ততদিনে এত ক্ষতি হয়ে গিয়েছিল যে জাহাজটি ভেঙে ফেলতে হতে পারে বলে মনে হচ্ছিল। অক্টোবর 2014 সালে কানাডিয়ান বার্জ TL-2 উত্তর টেরিটরির টুকটোয়াকটুক এর দিকে নিয়ে যাচ্ছিল। জাহাজটিকে একটি টাগবোট দিয়ে টানা হচ্ছিল, কিন্তু হঠাৎ টই লাইন ছিঁড়ে টাগবোট থেকে এটি বিচ্ছিন্ন হয়ে যায় এবং ক্রুহীন অবস্থায় একাই 1500 মাইল পথ পাড়ি দিয়ে আলাস্কার উপকূল ধরে কাকচি সাগরে ঢুকে পড়ে। কিছুদিনের জন্য সবাই ভেবেছিল যে এই ক্রুহীন জাহাজটি হারিয়ে গেছে, কিন্তু এপ্রিল 2015-তে এটি রাশিয়ান জলসীমায় বিনা নোটিশে ঢুকে পড়ে এবং ভীতির সৃষ্টি করে। পুরো শীতকাল কোনো মানব সহায়তা ছাড়াই টিকে থাকার পর এটি দেখা যায়। জাহাজের মালিক কানাডিয়ান নর্দার্ন ট্রান্সপোর্টেশন কোম্পানি তাদের জাহাজ ফিরে পেয়ে খুশি হলেও তারা রাশিয়ানদের সতর্ক করতে বাধ্য হয়েছিল যে জাহাজটি হয়তো বিপজ্জনক হতে পারে। জাহাজটিতে তখনও সালফার ডিজেল ভর্তি ছিল এবং এটি কোনো ফাটল তৈরি করলে পরিবেশগত বিপর্যয় ঘটতে পারত। শেষমেশ ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড এবং রাশিয়ানদের সম্মিলিত প্রচেষ্টায় জাহাজটিকে নিরাপদে উদ্ধার করা সম্ভব হয় কোনো বড় দুর্ঘটনা ছাড়াই। আমাদের পরবর্তী জাহাজটি হয়তো এখনও কোথাও সমুদ্রের বুকে ভাসছে। তার ক্যাপ্টেন ঠান্ডায় জমে বরফের মূর্তি হয়ে এখনও তার কেবিনে বসে আছেন। এটি হলো অক্টাভিয়াস, একটি বাণিজ্যিক জাহাজ যা 1761 সালে চীন থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কোনো কারণে ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন যে নর্থ ওয়েস্ট প্যাসেজ দিয়ে যাওয়া হবে, যদিও কেউই এর আগে এই রুটটি সফলভাবে অতিক্রম করতে পারেনি। কিন্তু ক্যাপ্টেনের আত্মবিশ্বাস যে তিনি ও তার ক্রুরা ইতিহাস তৈরি করতে পারবেন। তবে তার ধারণা ভুল প্রমাণিত হয়। জাহাজটি আর লন্ডনে পৌঁছায়নি। আসলে এটি আর কখনোই কোথাও দেখা যায়নি। 14 বছর পর 1775 সালে গ্রিনল্যান্ড উপকূলে একটি তিমি শিকারী জাহাজ সেটিকে দেখতে পায়। তখন তারা উদ্ধার করতে চায়, কিন্তু তারা অনেক দেরি করে ফেলেছিল। তখন বোর্ডে থাকা সমস্ত ক্রু জমে থাকা অবস্থায় পাওয়া যায়। ক্যাপ্টেন তার ডেস্কে বসেছিল, হাতের কলম এবং লগবুক খোলা অবস্থায় ছিল। উদ্ধারকারী ক্রুদের মধ্যে ভীতি ছড়িয়ে পড়ে। তারা লগবুক নিয়ে দ্রুত ফিরে আসে। অক্টাভিয়াস কিভাবে 14 বছর পর একাকী সমুদ্রের ঢেউয়ে ভেসে থাকল তা রহস্য থেকে যায় এবং এরপর থেকে এটি আর কখনো দেখা যায়নি। জাবরিনা নামে 3 মাস্তুল বিশিষ্ট পালতোলা বার্জটি 1873 সালে ইংল্যান্ডের হুইসলে নির্মিত হয়েছিল।
এটি দক্ষিণ আমেরিকার রিভার প্লেট এলাকায় বাণিজ্যিক জাহাজ হিসেবে কাজ করার জন্য তৈরি হয়েছিল। তবে এটি কখনোই সেখানে যায়নি, বরং এটি ইউরোপীয় জলসীমায় কাজ করতে থাকে। বহু বছর ধরে এটি একটি নির্ভরযোগ্য বাণিজ্যিক জাহাজ হিসেবে বিবেচিত হয়েছিল। কিন্তু 1917 সালের অক্টোবরে এটি ইংল্যান্ডের ফ্যালমাউন্থ থেকে ফ্রান্সের সেন্ট ব্রিওকের পথে যাত্রা করে এবং রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। ইংল্যান্ডের ফালমাউন্থ থেকে ফ্রান্সের সেন্ট ব্রিওতে কয়লার কার্গো নিয়ে রওনা দেওয়ার 2 দিন পরে এটি শারবুর্গ শহরের দক্ষিণে রসেল পয়েন্টে দেখা যায় সৈকতে আটকে থাকতে। জাহাজে বড় কোনো ক্ষতির চিহ্ন ছিল না এবং এটি সাহায্যের জন্য কোনো রেডিও বার্তাও পাঠায়নি, কিন্তু এটির ক্রুরা সব নিখোঁজ ছিল। এটি নিয়ে সবচেয়ে জনপ্রিয় তত্ত্ব হল একটি জার্মান সাবমেরিন ক্রুদেরকে বন্দী করেছিল এবং পরে সেই সাবমেরিনটিকে একটি ব্রিটিশ যুদ্ধ জাহাজ অ্যাটাক করে ডুবিয়ে দেয়। কিন্তু যদি সেটাই হতো তাহলে জাহাজে গুলির চিহ্ন থাকার কথা ছিল অথবা একটি বিপদ সংকেত পাওয়া যেত, কিন্তু এই কেসের আর কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাই ঘটনাটি আজও অমীমাংসিত রয়ে গেছে আর ক্রুরা আজও নিখোঁজ রয়েছে। আপনি যদি জার্মান নাবিক ও অভিযাত্রী ম্যানফ্রেড ফ্রিটজ ব্যাডগারের বন্ধুদের সঙ্গে কথা বলতেন, তারা বলতেন যে সমুদ্রে এভাবে জীবন হারানোর ভয় কখনো তার ছিল না। 2014 সালে তিনি তার ইয়ট সিও নিয়ে পৃথিবী জুড়ে একটি অভিযানে বেরিয়েছিলেন, যা ছিল তার জীবনের অত্যন্ত চ্যালেঞ্জিং এক যাত্রা। 2 মাসেরও বেশি সময় ধরে ম্যানফ্রেডের কোনো খোঁজ না মেলায় একটি উদ্ধার অভিযান শুরু হয়, কিন্তু সিও এর কোনো চিহ্নই পাওয়া যাচ্ছিল না। অবশেষে পরের বছর ফেব্রুয়ারিতে ফিলিপাইনের বার্বো এলাকায় সিও দেখা যায়। ফরাসি নাবিকদের একটি দল সেখানে পৌঁছায় এবং তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু মানফ্রেড আসলে তার ডেস্কে কয়েক মাস আগেই মারা গিয়েছিল। তার মরদেহ তখনও মমির মতো হয়ে গিয়েছিল আর তার হাতের কাছে ছিল একটি রেডিও ট্রান্সমিটার। সামনে ছিল একটি বিদায় চিঠি, যা তিনি তার স্ত্রীকে মৃত্যুর আগে লিখেছিলেন। চারপাশে ছিল তার বন্ধু ও পরিবারের ছবিগুলো, যা হয়তো শেষ সময়ে তাকে কিছুটা সান্ত্বনা দিয়েছিল। ছিঁড়ে যাওয়া পাল ছাড়া ইয়টটি অক্ষত ছিল, তাই তার মৃত্যুর সঠিক কারণ বের করা কঠিন ছিল। একটি ভালো নির্মিত জাহাজ বছরের পর বছর সমুদ্রে ভেসে থাকতে পারে, কিন্তু কোনো জাহাজ চিরকাল থাকে না। এমভি অল্টা 1976 সালে একটি মালবাহী জাহাজ হিসেবে চালু হয়েছিল এবং বহু বছর ধরে এর কার্যক্রম চলছিল। কিন্তু 2018 সালের সেপ্টেম্বরে গ্রিস ও হাইতির মধ্যে চলার সময় এটি সম্পূর্ণ পাওয়ার ফেইলিওরের শিকার হয়ে পড়ে এবং পরিত্যক্ত ঘোষণা করা হয়। ক্রুরা 20 দিন ধরে জাহাজের ভেতরে আটকা পড়েছিল, যতক্ষণ না তাদের মার্কিন কোস্ট গার্ডের মাধ্যমে উদ্ধার করা হয়। অল্টা পুয়ের্তো রিকোর দিকে ভেসে যাচ্ছিল। জাহাজটি উদ্ধারের কোনো উপায় ছিল না, তাই ক্রুকে হেলিকপ্টারে সরিয়ে নেওয়া হয় এবং জাহাজটিকে সমুদ্রে হারিয়ে যাওয়া হিসেবে ধরে নেওয়া হয়। কিন্তু গল্পটি এখানেই শেষ হয়নি। কোনো ক্রু ছাড়াই জাহাজটি আবার ইউরোপের দিকে ভেসে যায় এবং 2020 সালের ফেব্রুয়ারিতে এটি আয়ারল্যান্ডের কাউন্টি কর্কের উপকূলে দেখা যায়। 1 বছর 6 মাস ধরে সমুদ্রের ভেতরে একা ভেসে থাকলেও জাহাজটি আশ্চর্যজনকভাবে অক্ষত ছিল এবং পুনরুদ্ধারযোগ্য অবস্থায় ছিল, কিন্তু এর চূড়ান্ত পরিণতি নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তাই এটি এখন আয়ারল্যান্ডের উপকূলের কাছে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে রয়ে গেছে। সিবার্ড নামক বাণিজ্যিক জাহাজের উপর বিভিন্ন গুজব ও অনুমান শোনা যায়, তবে সত্য জানা বেশ কঠিন।
জাহাজটির ক্যাপ্টেন ছিলেন জন হুক এবং 1750 সালের আগে এতে কিছুই অস্বাভাবিক ছিল না। ওই বছরের গ্রীষ্মে এটি রোড আয়ারল্যান্ডের নিউপোর্ট বার্বরের দিকে যাচ্ছিল এবং অস্বাভাবিকভাবে চলছিল, কিন্তু যখন এটি কাছে আসছিল তখন দর্শকরা লক্ষ্য করলেন যে এতে কোনো ক্রু সদস্য নেই। সাগরের কিনারায় থাকা পাথরগুলো জাহাজটিকে ধ্বংস করতে পারত, কিন্তু এটি সেগুলোর মধ্যে দিয়ে ভেসে ভেসে এসে সৈকতে স্থির হয়। উদ্ধারকারী দলের সদস্যরা সেখানে পৌঁছে দেখে জাহাজের ভেতরে শুধুমাত্র একটি বিড়াল এবং কুকুর বেঁচে ছিল। ক্রুদের নিখোঁজ হওয়ার কারণ তখনও অজানা ছিল। জাহাজের রান্নাঘরে সকালের খাবার প্রস্তুত ছিল এবং একটি কেটল চুলায় জ্বলছিল, যা ইঙ্গিত দেয় যে তারা হঠাৎ করেই জাহাজ ছেড়েছিল। তবে ছোট নৌকাটি না থাকায় ধারণা করা হয় তারা জাহাজটি পরিত্যক্ত করতে বাধ্য হয়েছিল। ক্যাপ্টেন হুক ও তার ক্রুদের কথা আর কখনো শোনা যায়নি। যদি সামুদ্রিক কাহিনীগুলো বিশ্বাস করা যায়, তবে পরের দিনই জাহাজটি তীর থেকে মুক্ত হয়ে সমুদ্রের রহস্যে হারিয়ে যায়। যদি সিবার্ড প্রাচীন সামুদ্রিক রহস্য হয়, তাহলে গত কয়েক বছরে জাপানের উপকূলে ভেসে আসা উত্তর কোরিয়ার নৌকাগুলো আধুনিক এক রহস্য। এসব জাহাজ প্রায় কাঠের তৈরি, ছোট আকারের এবং সাধারণত 4 থেকে 8 জনের মতো ক্রু নিয়ে চলে। বেশিরভাগ ক্ষেত্রে যেসব জাহাজ এখন পর্যন্ত উপকূলে ভেসে এসেছে, এগুলো সবই মাছ ধরার নৌকা এবং এটি ইঙ্গিত দিতে পারে যে উত্তর কোরিয়ার জলসীমায় মাছের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। মাঝে মাঝে যখন জাহাজগুলোর আরোহীরা জীবিত অবস্থায় জাপানে পৌঁছায়, আর তখনই তাদের কষ্টের কাহিনী সামনে আসে। তারা বলে যে মাছ ধরার জন্য তাদেরকে সমুদ্রের অনেক দূর পর্যন্ত যেতে হচ্ছে, আর তাদের নৌকা সেই দূরের জলোচ্ছ্বাসের সঙ্গে লড়াই করতে পারে না। কিন্তু বেশিরভাগ সময় যখন জাপানি কর্তৃপক্ষ তাদের খুঁজে পায়, তখন ক্রুরা কেবল হাড়ের অবশেষ হিসেবে পড়ে থাকে। হারানো জাহাজগুলোর প্রথম রেকর্ড 2013 সালে ছিল, কিন্তু এরপর থেকে তাদের সংখ্যা ক্রমাগত বাড়ছে। কিছু মানুষ বিশ্বাস করেন যে এই মৎস্যজীবীরা আসলে উত্তর কোরিয়ার নাগরিক, যারা পালানোর চেষ্টা করছে। তবে পিয়ংইয়ং সরকার এই দাবিগুলো স্বাভাবিকভাবেই প্রত্যাখ্যান করে, যা মোটেও অপ্রত্যাশিত নয়। এপ্রিল 1976 সালে স্প্যানিশ মাছ ধরার ট্রলার এডওয়ার্ডো পন্ডেল আইরিশ দক্ষিণ উপকূলে একটি ছোট সাইলিং বোট দেখতে পায়, যা পানির ওপর আধা ডুবেছিল। এটি এত ছোট ছিল যে তারা এটি নিজেদের ডেকে তুলে নিতে পেরেছিল এবং যখন তারা এটি করেছে তখন তারা নিশ্চিত হয় যে আটলান্টিক মহাসাগর পার করার একটি অত্যন্ত সাহসী প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এর কেবিনে শনাক্তকরণ দলিলগুলো নিশ্চিত করেছিল যে জাহাজটি ওশান ওয়েভ এবং এর নিখোঁজ একমাত্র যাত্রী ছিলেন ডাচ শিল্পী বস জন অ্যাডার। ওশান ওয়েভের তলের পুরু শৈবাল স্তর ইঙ্গিত দেয় যে নৌকাটি অন্তত 6 মাস ধরে পানিতে ছিল, আর তাই অ্যাডারকে প্রায় সঙ্গে সঙ্গেই সমুদ্রে নিখোঁজ ঘোষণা করা হয়। এটা ছিল অ্যাডারের আশ্চর্যজনক সমুদ্রযাত্রার পরিসমাপ্তি, যখন তিনি 10 মাস আগে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস থেকে রওনা হয়েছিল। তবে এটা কি এতটাই সহজ ছিল যে একজন দিকভ্রান্ত মানুষ তার পথ হারিয়ে সমুদ্রে নিখোঁজ হয়ে গেলেন? তার কেবিন থেকে ক্যামেরা ও নোটবুক উধাও ছিল, যদিও বাকি সবকিছু সেখানেই ছিল। শিল্পীর শিক্ষার্থীরা বিশ্বাস করত যে তিনি তার মৃত্যুর নাটক করেছিলেন যাতে নতুন জীবন শুরু করতে পারেন। হয়তো তারা সঠিক ছিল। কেম্যান দ্বীপপুঞ্জে পৌঁছতে থাকা টিংমাউথ ইলেকট্রন এর ধ্বংসাবশেষের চেয়ে ভয়ঙ্কর ছিল এর নিখোঁজ ক্যাপ্টেন ডোনাল্ড ক্রোহাস্টের রেখে যাওয়া লগবুক। এই ধ্বংসাবশেষকে কেউ স্পর্শ করে না, কারণ এটি অভিশপ্ত বলে অনেকে বিশ্বাস করেন। ক্রোহাস্ট একজন ব্রিটিশ ব্যবসায়ী এবং অপেশাদার নাবিক। 1969 সালের রাউন্ড the world yacht রেসে অংশগ্রহণের একটি ভুল প্রচেষ্টায় এই নৌকাটি তৈরি করেছিলেন। তিনি এর জন্য যোগ্য বা যথাযথ প্রস্তুত ছিলেন না। প্রতিযোগিতা সম্পন্ন করার কোনো সুযোগ ছিল না। তাই তিনি নিজের রেডিও বন্ধ করে আটলান্টিক মহাসাগরে ভেসে থাকেন আর আয়োজকদের কাছে মিথ্যা অবস্থান জানান। তার পরিকল্পনা ছিল প্রতিযোগীরা তার অবস্থানের কাছাকাছি এলে তিনি রেসের শেষের দিকে যোগ দিবেন, কিন্তু তিনি আর সেখানে পৌঁছাতে পারেননি। সেই সময়ে তিনি কিভাবে মানবজাতির ডাইমেনশনাল ট্রান্সসেন্স অর্জন করতে পারে সে বিষয়ে 25,000 শব্দের একটি ম্যানিফেস্টো লিখেছিলেন। ধারণা করা হয় ক্রোহাস্ট কোনো দুর্ঘটনায় সমুদ্রের পানিতে পড়ে যান বা নিজেই নৌকা থেকে লাফিয়ে পড়েছিলেন। তার লেখার অস্বাভাবিক ধরন ইঙ্গিত দেয় যে তিনি মানসিক ভেঙে পড়ার শিকার হয়েছিলেন। জাহাজটি উদ্ধার করা হয় এবং জামাইকায় মৎস্যজীবীদের কাছে বিক্রি হয়, কিন্তু এটি বারবার ঢেউয়ের ধাক্কা খেয়ে 1983 সালে বর্তমান অবস্থানে রয়েছে, যেখানে চলে আসে। সম্ভবত এটিকে এখানেই রেখে দেওয়াই ভালো হবে। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।